কত বড় ছোট লোক হলে তারা আস্ত একটা মেয়ে তুলে দিচ্ছে আপনাদের চট্টগ্রামের জনপ্রিয় তাই না সিলেট চট্টগ্রামে একটু বেশি হয় সারা হয় কিন্তু এদিকে একটু বেশি হয় শ্বশুর বাড়ি থেকে কোরবানি গরু বা কোরবানির ছাগল গিফট নেওয়া যাবে কি না উত্তর হলো যে শ্বশুর বাড়ি থেকে গরু কিংবা ছাগল এগুলো গিফট নিতে পারেন যদি আপনি এত ফকির হন এত ফকির নির্ভুত হন যে আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী গরু ছাগল চোখে দেখে নাই তাহলে সেক্ষেত্রে আপনি গরিব হলে এই ফকির হলে যদি ভিক্ষা চান শ্বশুরের কাছে আর শ্বশুর আল্লাহ অডেল সম্পদ দেয় দয়া করে মায়া করে খুশি মনে যদি দেয় বহু যদির পরে আপনার এই গরু হালাল হতে পারে কিন্তু আমাদের সমাজের সচরাচর এই শ্বশুরবাড়ি থেকে কোরবানি গরু ছাগল দেওয়ার যে প্রচলন আছে এটা যৌতুক হিসাবেই দেওয়া হয় আর এই যৌতুক হিসাবে কোরবানির গরু ছাগল শ্বশুরবাড়ি থেকে নিলে সেটা জায়েজ হবে আপনি বলবেন হুজুর ফার্নিচার নেই নাই তো মোটরসাইকেল নেই নাই তো নগদ টাকা নেই নাই তো আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করার জন্য কোরবানির গরু নিছি ভাই এটা কেন হারাম হবে আমার প্রশ্ন হলো যে আপনি কোরবানির নিয়তে কোরবানির উদ্দেশ্যে যদি গরু চুরি করেন সেটাকে হালাল হবে না হারাম হবে নিয়ত কিন্তু ভালো কোরবানি করবেন এই জন্য করছেন কি গরু চুরি হালাল হবে না হারাম হবে কোরবানের নিয়তে গরু চুরি করা যেরকম হারাম কোরবানের নিয়তে শ্বশুরবাড়ির থেকে যৌতুক নেওয়াটাও কি হারাম হ্যাঁ যেটা বললাম ওই যে শ্বশুরের অঢেল আছে তিনি খুশি হয়ে জামাইকে দিচ্ছেন গরিব বলে না অনেক সময় ভালোবাসা দিয়ে তো সেটা বহু যদির পর জায়েজ হতে পারে কিন্তু কোন অবস্থাতে এটা উচিত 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 না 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 থাকলেও দেওয়া দেওয়া কেন কারণ এটা রীতিমতো একটা একটা প্রতিষ্ঠিত যৌথকে পরিণত হয়েছে আপনি যখন দিবেন সমাজে একজন গরিব বাবা তিনি দিতে পারবেন না তখন তিনি সুদে টাকা নিয়ে হলেও মেয়ে মুখ রক্ষা করার জন্য দিবেন যে সমস্ত ফ্যামিলিতে ছেলের বউকে কোরবানের গরু কোরবানের ছাগলের জন্য চাপ দেন আপনার জীবনে গোশত এত কম খাইছেন এত গরিব মানুষ আপনি আমি এর আগে সিলেটে বলেছিলাম ইফতার প্রসঙ্গে আজকে এখানে বলে যাচ্ছি যাদের কোরবানের গোষ্ঠের এত টান পড়ছে তল পড়ছে তারা ছেলের বউ পুত্র এটার জন্য পেয়ে না করে তার বাপকে বাধ্য না করে আসুন্না ফাউন্ডেশনের কাছে দরখাস্ত লেখেন আমি দায়িত্ব নিয়ে বলতেছি আপনার মতো ফকিরকে দেওয়ার জন্য আমরা গোষ্ঠ কালেকশন করি প্রতি বছর আমরা শত শত গরু ছাগল সারা দেশে জবে করি আপনাদের এই চট্টগ্রামে এই সাতকানিয়াতেও আমাদের গরু ছাগল জবাই হয় আপনি যদি এলাকার মানুষ হন আর এত গরিব মানুষ হন তো আল্লাহর হস্তে আমাদের সাথে যোগাযোগ করে বলেন যে হুজুর আপনারা আল্লাহর হস্তে আসন্না ফাউন্ডেশন থেকে গোষ্ঠ না দিলে আমি কিন্তু শ্বশুরবাড়ি থেকে আদায় করব। তাহলে আপনাকে আমরা ঠিকই গোস্ত দেব ইনশাআল্লাহ তাহলে আল্লাহর অস্তে ভিক্ষা করবেন সেটা অনেক বেশি আপনার তুলনামূলক ভাবে উত্তম হবে শ্বশুর থেকে যৌতুক নিয়ে গরু ছাগল কোরবানি দেওয়ার চাইতে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এই যৌতুকের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে অনেক ফ্যামিলিতে আছে যে বলে যে আসলে আমরা তো চাই নাই আমার শ্বশুর বাড়ি থেকে বা আমার খুশি জোর করে দিচ্ছে আমি নিতে চাই না ভাই এখন এমন একটা সময় আমরা আসছি ঘুষ আর যৌতুক এই দুই জিনিস সবাই খুশি হইয়া দেয় বুঝেন নাই কথা ঘুষ আর যৌতুক এই দুইটা মানুষ কি হইয়া দেয় খুশি মনে দেয় কারণ বেজার মনে যদি দেয় তাহলে তো খবর আছে বুঝেন নাই আমি কয়দিন আগে মক্ষয় আমাদেরকে এক ভাই এই চট্টগ্রামেরই সম্ভবত এক ভাই আমাকে বললেন যে আমাদের ওই যে একটা বক্তব্য ছিল সিলেটের যে কারোর যদি এত ইফতারের টান থাকে তো শ্বশুরবাড়িতে অর্থাৎ মেয়ের বাবার বাড়িতে ইফতার না আছে আসুন্না ফাংশনের কাছে ইফতার চান এই কথা কেউ কোনোভাবে লিখছে সেটা ইমো বা এরকম কোনো জায়গাতে স্টোরি হয়ে গেছে নিজের অজান্তে হয়তো টিপে টিপি করে স্টোরি হয়ে গেছে তো যার স্টোরিতে ওটা ঝুলতেছে ওই লোকটা আবার কোনো মেয়ের বাবা তো সে বেচারা মেয়ের শ্বশুরবাড়িতে খুব ধুমধাম করে ইফতার আইটেম গুলো কিনে কিনে পাঠাইছে মেয়ের সুখের জন্য তো তার ব্যয়সবরা ইফতারের আইটেম গুলো যখন গ্রহণ করতেছে একই সময় তারা আবার দেখছে এই লোকের ইমতে আমাদের ওই কথা লেখা যে ইফতারের তল পড়লে ফাউন্ডেশনের কাছে ভিক্ষা চান তখন তারা ইফতারের সবগুলা আইটেম নাকি ফেরত পাঠাইছে সত্য ঘটনা সবগুলা ফেরত পাঠাইছে বলে যে আপনারা একদিক দিয়ে ইফতার দিবেন আবার আরেক দিয়ে আমাদেরকে অপমান দিবেন ওই লোকের কথা দিয়া এটা তো হয় না তো আলহামদুলিল্লাহ ঠেলায় পড়ে হোক ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যৌতুক সেটা ইফতারের নামে হোক আর কোরবানির নামে হোক আর খাট নামে হোক এটা আলহামদুলিল্লাহ বন্ধ হচ্ছে এটি আমাদের জন্য সান্ত্বনার বিষয় আনন্দের বিষয় ভাইরা আমার যারা মনে করেন যে খুশি হয়ে ব্যয় দিছে খুশি হয়ে ব্যয় হিসাব দিছে কেন আপনার ব্যয় হিসাব আমার দিতে পারে না আপনার কেন দেয় আর মানুষ খুঁজে পায় নাই রাস্তাঘাটে আপনাকে কেন দিচ্ছে বুঝতে হবে ডালবে কোচ কালা আপনাকে সাধে দিচ্ছে না ওই মেয়েটার সুখের জন্য দিচ্ছে জানে আপনি এসা ছোট ছোটলোক ছোট লোক না দিলে উপর দিয়ে কিছু না বলেন মেয়েটার মেয়েটার কষ্ট হবে তাকে নানাভাবে কষ্ট দিবেন আপনি না দেন আপনার আত্মীয় স্বজন দিবে অন্য মহিলারা খোঁছাবে এবং তার মুখটা ছোট হবে এজন্য তার বাপ বাধ্য হয়ে দিচ্ছি আল্লাহর এই যৌতুক থেকে মুক্ত হওয়ার চেষ্টা করেন একজন বাবা তার একজন মা তার মেয়েকে জন্ম থেকে বড় করে একজন শিক্ষিত করে তারপর আপনার কাছে দিয়ে দিয়েছে বিয়ে দিয়ে দিয়েছেন আপনার সংসারে চলে আসছে সারা জীবনের জন্য মানুষ মানুষটাকে গড়ে তুলছেন তার বাপ মা আর তার সুফলটা বুক করছেন আপনি আপনার উচিত বরং শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়িকে খেদমত করা টাকা পয়সা দেওয়া হাদিয়া তোফা দেওয়া কারণ তাদের আস্ত একটা মেয়ে তুলে নিয়ে আসছেন কত বড় ছোট লোক হলে তারা আস্ত একটা মেয়ে তুলে দিচ্ছে আবার সাথে আপনি যৌতুক আশা করেন এই সমস্ত কুপ্রথার বিরুদ্ধে আমরা সংগ্রাম করব তো ইনশাআল্লাহ কারা কার শ্বশুর থেকে গরু ছাগল নেবেন হাত তোলেন আপনারা নেবেন যারা হাত তুলছেন কারা কারা নেবেন না তারা হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে অভিশাপ থেকে বেঁচে থাকার তফিক দান করবো না আমি